পেয়েছে তারা পছন্দের মানুষ Mashrafe বিন মুর্তজাকে। তাই তো তার নিজ বাড়িতে এক অবাক করা ঘটনা ঘটল। যে Marshrafeর জন্য মানুষ লাফিয়ে স্টেডিয়ামে নামে, তাকে যদি পাওয়া যায় হাতের কাছেই, তবে আর কি। বাংলাদেশ জাতীয় ওয়ানডে দলের অধিনায়ক Mashrafe বিন মুর্তজা বাবা মা, বন্ধু ও আত্মীয় স্বজনদের সঙ্গে দেখা করতে নড়াইলে এসেছেন। গতকাল মঙ্গলবার সকালে তিনি নড়াইলে আসেন। তবে বিষয়টি আজ বুধবার সকালে জানাজানি হলে ভক্তরা তার নড়াইল শহরের বাড়িতে ভিড় করেন। তাকে ঘিরে ফেলে ভক্তরা। Marshrafeর সঙ্গে ছবি তোলেন। প্রিয় ক্রিকেটারকে কাছে পেয়ে ভক্তরা আবেগে আপ্লুত হয়ে পড়েন। তবে সাংবাদিকদের সাথে কোনো কথা বলেননি Mashrafe. Marshrafeর বাবা গোলাম মুর্তজা স্বপন জানান, 2 মাস আগে Mashrafe নড়াইলে এসেছিল। চলতি মাসে আয়ারল্যান্ড সফর করবে Marshrafeরা। দেশের বাইরে খেলতে যাওয়ার আগে পরিবারের সঙ্গে দেখা করতে তার নড়াইলে আসা। এদিকে আজ বুধবার দুপুর 1:30টার দিকে ঢাকার উদ্দেশ্যে নড়াইল ত্যাগ করেছেন Mashrafe.